আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আজ আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্লিজ আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো আপনার সকলের কাছে অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই, এছাড়া আর কিছু না। তো মূলত আজ আমি anxiety, OCD, panic disorder, phobia এই ধরনের সমস্যা থেকে কী করে খুব দ্রুত রিকভার হওয়া যায়, আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আসলে মূলত OCD নিয়ে আমি প্রথমে আলোচনা করি যে OCD এমন একটা সমস্যা যে OCD থাকাকালীন মানুষের একই কাজ বারবার করা, একই চিন্তা বারবার করা, না ইসলাম না ধর্ম নিয়ে রিলেটেড, ধর্ম নিয়ে বাজে বাজে চিন্তা, নামাজ, কালাম, আল্লাহর প্রতি, মন্দির, এসব নিয়েও বাজে চিন্তা কিন্তু মনের মধ্যে কাজ করে। তো OCD থাকাকালীন মানুষ একটা কাজ দুবার করে, আপনি কথার মানে আপনি হাত ধুতেছেন, হাত ধুতে যায় আপনার হাত ধোয়া শেষ হয়ে গেছে, মনে হচ্ছে যে আবার যদি পানিটা আমি না নিই বা পানিটাতে আমি হাতটা না ধুই তো আমার বড় ধরনের কোনো সমস্যা হয়ে যেতে পারে। আবার আপনি কী করেন, সেই কাজটা আপনার মন যেটা বলে আপনি সেই কাজটা আবার পর্যবেক্ষণ করেন। আবার মনে করেন আপনি গোসল করতে গেছেন, গোসল করতে যাই গোসল শেষের দিকে আপনার মনে হয় যে আমি যদি আরেক বালতি পানি গায়ে না দেই তাহলে আমার বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। বা আপনি মনে মনে এমন কিছু রিলেটেড চিন্তা ভাবনা আপনি ওটার সাথে অ্যাড করেন যেটা থেকে আপনাকে আবার সেই কাজটা করতে বাধ্য করে, আপনি আবার সেই কাজটা করেন এটা থেকে মুক্তি পাওয়ার জন্য। আসলে OCD বারবার একটা কাজ এক করা, একই চিন্তা বারবার করা, এই আসলে কিন্তু এই যে অ্যাংজাইটি ডিসঅর্ডার, এই সমস্যাগুলোর মূল উৎপত্তি হইতেছে কিন্তু OCD। প্রথমে OCD চিন্তা ভাবনাগুলো থেকে, থটগুলো থেকে আপনার মানে বিষণ্ণতা তৈরি করে, OCD থেকে আপনার মনে নানা রকম চিন্তা নিয়ে আসে। এই OCD থেকে এক সময় কী হয়, আপনার মনের চিন্তাগুলো নেগেটিভ হইতে হইতে হয় এক সময় মানে এটা এমন আকারে চলে যায় যেটা অ্যাংজাইটি ডিসঅর্ডারে আপনার পরিণত হয়। এই ডিসঅর্ডার অ্যাংজাইটি যা একজন মানুষের কাছে খুব কষ্টকর একটা সমস্যা। আসলে এই সমস্যা যারা অ্যাংজাইটি ডিসঅর্ডারে আছেন, যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন, তারাই জানে যে এটা কত বড় ধরনের একটা সমস্যা। আসলে মূলত এই ধরনের সমস্যায় মানুষের অনেক ধরনের সমস্যা তৈরি হয়। মানুষের মূলত প্রথম প্রথম যারা এই ধরনের সমস্যায় ফেস করে থাকেন না, তারা যদি প্রথমে ট্রিটমেন্টটা নেয় তাহলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি এখান থেকে রিকভার হওয়া সম্ভব। আসলে কী করে আমার জানা মতে, আমার বাস্তব অভিজ্ঞতা আমি দেখি যে মানুষ নিজে নিজে অনেকদিন চেষ্টা করে, ভাবে যে এগুলো সমস্যা থেকে নিজে নিজে বার হওয়া যায়। তো চেষ্টা করতে করতে এমন পর্যায়ে একটা যায় 4 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর, এমনকি 20 বছর পর্যন্ত মানুষ এই সমস্যায় পড়ে থাকে। আসলে সব থেকে বড় ভুল হইতেছে এই জায়গায় যে এই সমস্যাগুলোকে ছোট করে দেখা যাবে না। অ্যাংজাইটিতে মূলত অনেক ধরনের সমস্যা হয়, মানে শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় হয়, মাথা টলমলো করে, সবসময় মাথা ঘোরা, হাঁটতে গেলে মনে হয় পড়ে যাবো, মাথা মনে হয় সবসময় ঘুরতে আসে, এই যে বিষণ্ণতা, অস্থিরতা কাজ করে। তারপর নামাজ পড়তে গেলে ভয় হয়, মসজিদের শেষের কাতারে দাঁড়ায়। এই ডিসঅর্ডার থাকা মানুষগুলো নামাজ পড়তে গেলে সবসময় মসজিদের শেষের লাইনে দাঁড়ানোর চেষ্টা করে যে তাদের যদি কোনো ধরনের সমস্যা হয় বা তাদের জন্য খারাপ লাগে বা অস্থিরতা লাগে, তারা যেন সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে, তারা এই জিনিসটা ভাবে।
আসলে তারা বাইরে যেতে ভয় হয়, তারা বাজারে যায় না, তারা বাড়ি থেকে বার হলে তাদের মনে নানা রকম চিন্তা ভাবনা আসে। আসলে যে আপনি একটা জায়গায় যাবেন, সেই জায়গায় যাওয়ার আগে আপনি বাসায় বসে সে কল্পনাটা করতেছেন যে আসলে আমি ওই জায়গায় গেলে আমার কি কি হতে পারে, আমি যদি ওখানে যাই, ওখানে যাওয়ার পর আমার কি হবে, আমি ওখানে পড়ে যাবো না তো, আমার ওখানে মাথা ঘুরবে না তো, আমি যদি ওখানে মাথা ঘুরে পড়ে যাই বা আমার ওখানে কোনো ধরনের সমস্যা হয়, আমাকে ওখানে কে হেল্প করবে, ওখানে হেল্প করার মতো কোনো মানুষ আছে তো? মানে আপনি নানা রকম রিলেটিভ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে করেন এবং এই চিন্তাভাবনাগুলো যখন আপনার মনের মধ্যে নিয়ে আসেন, আপনি সেখান থেকে অস্থিরতা ফিল করেন বা আপনি সেখানে থেকে সেখানে যাওয়ার বিপরীতে আপনি ওখানে যাওয়া বাদ দিয়ে দেন, আপনি ওখানে যান না। তো এভাবে চলতে চলতে একটা সময় আপনি এমন পর্যায়ে যান যে আপনি বাসা থেকে বার হতেই পারেন না, আপনার মনের মধ্যে সবসময় ভয়, ভীতি, অস্থিরতা কাজ করে। তো মূলত এই ধরনের রোগীরা মৃত্যু ভয় সব থেকে বেশি যেটা কাজ করে সেটা হচ্ছে মৃত্যু ভয়। মানে সবসময় মনের মধ্যে ভয়, আতঙ্ক আছেই, কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না, বা কোনো মানুষের মৃত্যুর খবর শুনলে মনের মধ্যে নানা রকম প্রশ্ন জাগে যে মানুষটা কীভাবে মারা গেছিলো, মানুষটা কী হয়েছিল। তো যখন শুনেন আপনি যে মানুষটার কোনো হার্ট অ্যাটাকে মারা গেছে বা মানুষটা সুস্থ ছিল হঠাৎ করে মারা গেছে বা বড় ধরনের কোনো অসুখ হয়েছিল, তো আপনি কী করেন তখন ভাবেন যে না, আমি মনে হয় এইভাবে মারা যাবো না তো, আমারও বড় কোনো ধরনের রোগ হয়ে গেছে না তো। আসলে মূলত কি বলেন দেখি, একটা মানুষ মারা গেছে, সেখানে আপনি আপনার সে যেটা দরকার সেটা হচ্ছে একটা মানুষ মারা গেছে, সেটা থেকে আপনি কিছু তাহলে কষ্ট অনুভব করতে পারেন যে একটা মানুষ মারা গেছে তার জন্য কষ্ট হইতেছে, কিন্তু এখানে কষ্টটা অনুভব না করে আপনি কি করতেছেন, আপনি আপনার মৃত্যুর সাথে মিলাই ফেলতেছেন। আপনি ভাবতেছেন যে আমিও মারা যাবো না তো। আসলে আপনি কিন্তু একটা বারও নিজের মনকে যুক্তি দিতেছেন না যে আসলে একটা মানুষ মারা গেছে, আমি সে মানুষটা মারা যাওয়ার পর আমি ভাবতেছি যে আমিও মারা যাবো না, কিন্তু এটা ভাবতেছেন না যে পৃথিবীতে তো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ বেঁচে আছে, তো তারা বেঁচে আছে, আমিও বেঁচে থাকতে পারি, সেটা কিন্তু আপনার মনে কাজ করতেছে না, আপনি কিন্তু নেগেটিভটা ভাবতেছেন। আসলে মূলত মানে এই সমস্যা মূলত ছোটো ছোটো অনেকগুলো ভুল, যে ভুলগুলোর কারণে আসলে মানুষ প্রতিনিয়ত কষ্ট পেয়ে যায়। তো আসলে কি বলি, এগুলো সমস্যা আরও অনেক ধরনের সমস্যা হয়, মানে সবসময় পেটে অ্যাসিডিটি, গ্যাস সবসময় লেগে আছে, মানুষ ঠিক মতো খাইতে পারে না, হজম শক্তি ঠিক মতো হয় না, কাজ কাম করতে পারে না, কাজ কামে মনোযোগ নাই। আসলে একে তো আমরা কী বলি, এগুলো সিমটম বলে শেষ করা যায় না। 40 থেকে 50টা ধরনের সিমটমস এই সমস্যাগুলোর পিছনে আছেই। আপনার কোনো কিছু একটা হইলে আপনার মনে হয় যে আপনার বড় ধরনের রোগ হয়ে গেছে, আপনার বুকে একটু ব্যথা হলে আপনি ভাবতেছেন যে আমার বড় ধরনের সমস্যা হয়ে গেছে, হার্টের সমস্যা হয়ে গেছে। আপনার পেটে একটু ব্যথা হলে আপনি ভাবতেছেন যে আমার কোনো বড় ধরনের রোগ হয়েছে, আমি মনে হয় মারা যাবো। আপনি মানে আপনার শরীরে যা কিছু ছোট্টখাটো সময় নেয়, আপনি প্রতিটা জিনিস নোটিশ করতে শুরু করেন। আপনার ছোট্টখাটো বিষয় নিয়ে আপনার মাথা ঘোরা, মাথা ব্যথা, সর্দি, জ্বর, কাশি, আপনি এমন কি আপনার শরীরে যদি একটু কোনো সামান্য পরিমাণে কোনো সমস্যা হয়, বিন্দু পরিমাণে সমস্যা হয়, আপনি সেটাকে কিন্তু এখন নোটিশ করেন। কিন্তু আপনি যখন নর্মাল আসছিলেন, আপনার যখন এই সমস্যাগুলো আসছিল না, আপনি কিন্তু তখন এসব বিষয় নিয়ে ততটা ভাবতেন না। আসলে নিজেকে আপনি কখনো এই যুক্তিগুলো দেন না। এগুলো সমস্যা মানে একটি সমস্যা, আপনি যতদিন বুঝবেন না, জানবেন না আসলে এই সমস্যাগুলো কী, এই সমস্যাগুলো আদৌ কী কারণে হয়, এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার জন্য কী কী করা দরকার, ততদিন এই সমস্যাগুলো থেকে বার হওয়া সম্ভব না। তাই আপনারা যারা এই সমস্যাগুলোতে ফেস করে আছেন, আমি তো সকলকে বলবো যে প্লিজ আপনারা এভাবে সময় নষ্ট না করে আর অযথা কষ্ট না পেয়ে আপনারা কারো কাছ থেকে হেল্প নিন, বা কোনো কাউন্সিলার, সাইকোটিক্স বা মনোরোগ বিশেষজ্ঞ বা যারা ভালো এই সমস্যা থেকে রিকভার হয়েছে, আপনি তাদের কাছ থেকেও কিন্তু কাউন্সিলিং করাইতে পারেন বা গাইড নিতে পারেন। তাহলে এখান থেকে খুব তাড়াতাড়ি রিকভার হওয়া যায়, বুঝছেন? এগুলো থেকে নিজে নিজে চেষ্টা করে কখনো রিকভার হওয়া যায় না। কারণ আমি অনেক দিন চেষ্টা করছি, 3.5 বছর এই সমস্যাতে রিকভার হওয়ার চেষ্টা করছি, নিজে নিজে অনেক ভিডিও দেখছি, কিন্তু কই আমার মনে হয় কেউ পারবে না, আদৌ কেউ পারে না। কারণ আপনি ভিডিও দেখে আপনি কিছুক্ষণ হয়তো মনের সাহস বাড়াইতে পারেন, মনের মধ্যে কিছু একটা সাহস আসতে পারে কিছুক্ষণের জন্য। আবার দেখবেন ওই কি 1-2 ঘন্টা পর বা তার পরের দিন বা একদিন পর দেখবেন যে আবার সেই আগের জায়গায়। তাহলে আপনার কী করতে হবে? আপনার ভালো একটা গাইড নিতে হবে, একটা কাউন্সেলিং করতে হবে, আপনার কিছু মেডিটেশন করতে হবে। মেডিটেশন না করলে সমস্যাগুলো থেকে রিকভার হওয়া যায় না। এমন কিছু মেডিটেশন আছে যেগুলো করলে আপনি খুব তাড়াতাড়ি এগুলো থেকে রিকভার হতে পারবেন। তারপরও আরও অনেক অনেক সমস্যা আছে আসলে, মানে অ্যাংজাইটি থাকাকালীন মানুষ প্রচুর ধরনের স্বপ্ন দেখে ভাই, এমন খারাপ খারাপ স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে তারা এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে তারা রাতে স্বপ্নটা দেখার পরে তারা এমন ভয়ে আতঙ্কিত হয়ে যায় যে আসলে এই স্বপ্নটা আমি কেন দেখলাম, এই স্বপ্নটা দেখলে আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে না। তো তারা কি করে, মোবাইলে, ইউটিউবে, অনলাইনে এগুলো নিয়ে সার্চ দেয় যে এগুলো স্বপ্ন দেখলে এগুলো স্বপ্ন ব্যাখ্যা কী হয়, এসব নিয়ে চিন্তায় তারা সারাদিন ভয় আতঙ্কে থাকে, সারাদিন শুধু এই স্বপ্ন নিয়েই ভাবে যে আমি এই স্বপ্নটা আজকে দেখলাম, এই স্বপ্নটা দেখলে আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে না তো, কেন এই স্বপ্নটা দেখলাম। আসলে এইসব জিনিস নিয়ে সারাদিন চিন্তা করতে থাকে, মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে, ভয় ভীতি কাজ করে। তারপর আমাকে এক ছেলে বলছিল যে ভাই আমার মনে হয় যে আমার বাড়িতে যদি কাক ডাকে আমার মনে হয় যে আমার বড় ধরনের রোগ সমস্যা হয়ে যাবে, আমার মনে হয় বড় ক্ষতি হয়ে যাবে। আসলে ভাই, আসলে কাক ডাকলে কোনো ক্ষতি হয় না, কাক ডাকলে মানুষ মারা যায় না, কাক ডাকলে মানুষের বড় ধরনের অসুবিধা হয় না। তো এই ধরনের এই সমস্যা থাকাকালীন যেসব সমস্যা ফেস করে যেসব রোগীরা, তারা ভাবে যে কাক ডাকলে তাদের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, কুকুর কান্না করলে তাদের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, পেঁচু ডাকলে তাদের বড় ধরনের সমস্যা হয়ে যাবে। তারা এগুলো জিনিসকে প্রচণ্ড আকারে ভয় পায় আর কি। মানে তারা আসলে নিজেকে যুক্তি দেয় না, আসলে এগুলোর সাথে বাস্তবে কোনো এগুলোর সাথে কোনো মিল নাই। আসলে আপনাকে একটা কথা বলি যে যদি পৃথিবীতে কাক ডাকলে মানুষের বড় ধরনের ক্ষতি হয়ে যেত, তাহলে আজ পর্যন্ত পৃথিবীতে যে মানুষের হাজার হাজার মানুষের ক্ষতি হতেছে, তাহলে কি ভাই কাকের জন্য হইতেছে? আর যদি কাক ডাকলে যদি এত মানুষের ক্ষতি হইতো, তাহলে পৃথিবীতে আল্লাহ কাক সৃষ্টি করতো কি জন্য, আল্লাহ কাক পাঠাইতো কি জন্য? আসলে কাক ডাকার সাথে আপনার কোনো এখানে মিল নাই। এটা হচ্ছে আপনার একটা মনের সমস্যা, সমস্যাটা আপনার মনের, আপনি মনকে যে যুক্তি দিতেছেন, মনের কথা আপনি বিশ্বাস করতেছেন, এই জন্য আপনার ভিতরে এইরকম একটা অনুভূতি ফিল হইতেছে, আপনার মনে অ্যাংজাইটি তৈরি হইতেছে। আসলে অ্যাংজাইটি এমন একটা জিনিস না, অ্যাংজাইটি আপনি যত ভয় পাবেন, অ্যাংজাইটিতে আপনি যত এই চিন্তাভাবনাগুলোকে আপনি পর্যবেক্ষণ করবেন, চিন্তাভাবনাগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তা ততদিন আপনি কী করবেন, এগুলো থেকে ফেসে থাকবেন না, কারণ এই সমস্যাটা আপনার ভিতরে আরও চেপে বসবে, এখান থেকে আপনি রিকভার হতে পারবেন না। তো আসলে আমার নিজে এখন হাসি পায়, এগুলো এমন একটা সমস্যা ভাই, বুঝছেন, এগুলো সমস্যা যার হয় সেই বুঝে যে কতটা কষ্টের সমস্যা, এগুলো থেকে রিকভার হওয়া যায়, ফুল রিকভার হওয়া যায়, তবে ভাই নিজে নিজে চেষ্টা করা হয় না। আপনারা প্লিজ যে কারো হেল্প নিন। আপনারা, আমি বলতেছি যে যারা রিকভার হয়েছে আপনারা তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন। আসলে মূলত এই ধরনের সমস্যায় কাউন্সেলিং নিতে গেলে, চিকিৎসা নিতে গেলে অনেক টাকা খরচা হয়। তো এমন অনেক মানুষ আছে যারা একটা অনেক টাকার অভাবে এগুলো থেকে চিকিৎসা নিতে পারতেছে না। মোটামুটি এক একটা কাউন্সেলিংয়ে 2000 3000 করে টাকা এক একজন ডাক্তার নেই। তো আপনারা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে কাউন্সেলিং নিতে পারেন। তারা আসলে ডাক্তারের থেকে আমি মনে করি যে একজন যারা রিকভার পেশেন্ট তিনার অভিজ্ঞতা মনে হয় আমার মনে হয় যে বেশি, কারণ ওর বাস্তব অভিজ্ঞতা এটা যে উনি এই সমস্যা থেকে কীভাবে রিকভার হয়েছে, কীভাবে ফেস করছে, তার সব কিছু জানা আছে। আপনি তাদের কাছ থেকে রিকভার নিতে পারেন। ভাই আসলে আমি এমন একটা সময় ছিল আমি বাসা থেকে বার হতে পারতাম না, বাসা থেকে আমি বাইরে যাওয়ার কোনো আমার মনে কোনো শক্তি আসছিল না। আমি একটা এমন পর্যায়ে গেছিলাম যে আমি হাট বাজার দূরে কোথাও যাইতাম না। এখন আমি বর্তমান দেশের জন্য ট্রেনিংয়ে আছি, যে আমি এখন বর্তমান কথা বলতেছি, আমি ট্রেনিংয়ে আছি। আসলে আমি সময় পাই না ভিডিও করার, তো তাও মাঝে মধ্যে আমি কিছু সময় বার করে এই ভিডিওটা করলাম। <laughs> তো আমাকে এখন যাইতে হবে লাইনে, তাই সবাইকে বলতেছি আপনারা সকলে রিকভার হতে পারেন। কারণ একটা সময় আমি ভাই খুব ভয় ভীতিতে আসছিলাম, খুব আতঙ্কে থাকতাম, আমি বাসা থেকে বাড়িতে পারতাম না। আমি ভাবতাম যে এগুলো সমস্যা থেকে আমি ভালো হতেই পারবো না, এগুলো সমস্যা মানে ভালো হয় না। তো আমি এই সমস্যাগুলো থেকে কাউন্সেলিং নিচ্ছি। আমার স্যার আমাকে বলছিল যে আসলে তুমি এভাবে চলো, যেভাবে চলতে বলছো আমি চলছি। তো স্যারের কাছ থেকে আমি কিছু বই নিয়েছিলাম। তো এই সমস্যাগুলোর উপর আমি পর্যবেক্ষণ করে ইনশাল্লাহ আমি এখন কাউন্সিলর হয়ে গেছি। আমি মোটামুটি আমার কাছে প্রতিনিয়ত 7-8 জন করে কাউন্সিলিংয়ে প্রতিনিয়ত করাই, তো সময় পাই না, তারপর আমি কাউন্সিলিং করাই কিছু মানুষকে। তো ইনশাল্লাহ আপনারা সকলে এগুলো সমস্যা থেকে রিকভার হতে পারবেন, কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নাই। আপনারা সকলে যে কোনো ভালো একজন মানুষের কাছ থেকে গাইড নিন যারা এই ধরনের সমস্যাগুলোকে বুঝে জানে, সমস্যা থেকে রিকভার হতে গেলে কী করতে হয়, কী কী চিন্তাভাবনা দিতে হয়, কী কী মেডিটেশন করতে হয়। তো আপনারা সকলে রিকভার হতে পারবেন। আপনারা যে কারো কাছ থেকে একটু হেল্প নিন বা কারো কাছ থেকে কাউন্সিলিং করুন, গাইড নিন, ইনশাল্লাহ সকলে রিকভার হতে পারবেন। এখানে ভয়ের কিছু নাই। যতদিন আপনি এগুলো সম্পর্কে জানবেন না, যতদিন এগুলো থেকে রিকভার হবেন না, আপনি কিন্তু এগুলো থেকে ভয়ই পেতে থাকবেন। মানে আপনি ভয় পাবেন, আপনার চিন্তা আসবে, চিন্তাকে ভয় পাবেন, ভয় থেকে আপনার অ্যাংজাইটি শুরু হবে, অ্যাংজাইটি থেকে আরও যখন ভয়টা বেড়ে যাবে তখন আপনি প্যানিক অ্যাটাক হবে। আপনি প্যানিক অ্যাটাক হলে আপনি মনে হবে যে এই বুঝি আমি মারা গেলাম, এই বুঝি আমার জীবন শেষ, এই অস্থিরতা, টেনশন, চিন্তা ভাবনা বা আতঙ্ক, এইভাবে কিন্তু জীবন চলে। আসলে এটা কোনো জীবন না, এটা এভাবে একজন নর্মাল মানুষ জীবনযাপন করে না। আপনার চিন্তা ভাবনা আরেকজন নর্মাল মানুষের চিন্তা ভাবনা ভাই আসমান জমিন ডিফারেন্স। তো আপনারা সকলে এগুলো থেকে রিকভার হন, ভালো থাকেন, সুস্থ থাকেন, যে কারো একটা হেল্প নিন প্লিজ, সকলে সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ।